আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। আজকে আমরা যাব একটি গরুর খামারে। চলুন বিস্তারিত ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ হ্যাঁ।
দর্শকদের আজকে আমি আপনার খামার দেখাচ্ছি। যে শুনতে পারলাম যে শফিকুল ভাইয়ের একটা ফার্ম আছে, তা কতগুলো আপনার গরু আছে ফার্মে?
গরু ছিল মেলারে 25টার মতো, কমাই দিছি। এখন মনে করো খাবারের দাম বেশি, লাভ হয় না সেজন্য।
25টার মতো।
হ্যাঁ, এখন 15টা আছে আর 3টে মোষ।
আর 3টা মহিষ আছে। কতগুলো দিয়ে শুরু করছিলেন?
শুরু আর চিকিৎসা এখন অল্প তো, ওই 2টো 3টের থেকে শুরু করতে করতে এখন পর্যন্ত পালিয়েছি। গরু পালা অভ্যেস এই জন্য।
ছোট থেকে গরু পেলে
হ্যাঁ, গরু খরচ থেকে আমি পারি। আমার পেশায় গরু পালা,
পেশায় গরু পালা।
গরু দিয়ে সব।
তার কথা হচ্ছে বাইরে থেকে টাকা এনে কি ইনভেস্ট করা লাগিচ্ছে এই গরুতে?
বাইরে এখন এর থেকে এডি করেছি, বাইরের টাকা এমনিতেই যেই খাদ্যের দাম, বাইরের টাকা।
না, আপনি বললেন যে গরু পালন করে লাভ নাই, তেমন একটা লাভ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বাইরের টাকা নিয়ে এসে এখানে ইনভেস্ট করতে হচ্ছে।
না, এদের এর কি দিয়ে এরলে চলে, দুধ টুধ দিয়ে চলে
তাহলে দেখা যাচ্ছে দুধ দিয়ে আপনার বাছুরটা তো লাভ হচ্ছে নাকি?
এরকম।
বেশি করতে তো পারছেন, বাইরে থেকে তো খাবার নিয়ে আসা লাগিচ্ছে না।
হ্যাঁ, তা পারছি। না, বাইরের টাকা এখন গরুর যাই হোক, আমাদের কেনা বেচা করি যায় আবার।
কেনা বেচাও করেন?
হ্যাঁ, গরু কেনা বেচা করি এবং মাংস বেশি যাই যেভাবে লাই গরুরই সব কিছু।
আপনি গরু কেনা বেচাও করেন? ও, তাহলে তো স্ক্রিনে নাম্বার দিলে তো আপনার সাথে যোগাযোগ করলে হচ্ছে।
হ্যাঁ, আর ঢাকা বাটি আসে, ইয়ে বাটি আসে তো।
আপনি কি এই যে দুধের গরু বিক্রি করেন, বাছুরও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিয়ে এসে কিছুদিন রাখার পরেও বিক্রি করেন?
কিছুদিন ভালো করে খিলে দিলে দুধ টুধ ভালো হলে বেঁচে দিয়ে আবার লাভ হলে বেশি, না হলে আবার রেখে দিই।
এমনি দুধের জন্য ওইভাবে পালেন না যে সবসময় দুধের জন্য গাভী?
সবসময় দুধের কটা থাকে, 10টা 8টা 10টা থাকে।
কত দুধ দেয়, কি পরিমাণ?
ওই একটা দেয় দুই বেলা 18, 5টা দেয় 18 করে, 17-18 করে দুইবারে, একবারে সকালে 10 11।
আচ্ছা চলেন দেখি ওই গরুগুলো দেখি।
আর এটা হয় হচ্ছে 12,
এটা 12 লিটার দুধ দেয়।
সকালবেলা 12, বিকালবেলা 6।
এই গরুর কি আলাদা কোনো নাম দিয়ে রাখছেন নাকি?
না নাম টাম রাখি না ওগুলো,
এমনিতেই অনেকে আবার নাম দেয়।
এমনি বাইরে এলে
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাছুর এটা নাকি না বাড়িরই? এটা 12 লিটার দুধ দেয়।
12 আর সকালে বিকেলে 5 6 18 19।
বিকেলে 5 6 18-19 লিটার এটা। আর কোনটার কথা বললেন?
এরও সকালবেলা হয় 10, বিকেলবেলা 5 15,
সকালে 10, বিকালে 15, 15 লিটারের মতো।
বিকেলে 5 15।
এটা কি অনেক দিন ধরে আছে? কতদিন হচ্ছে তাও?
হ্যাঁ, তিন বেন দিল।
3 বিয়ান হলো। এর বাছুর কোনটা
এর বছর ওই যে একটা আছে, আর একটা মারা গেছে গেল আবার।
মারা গেছে? এরপর এটার কত করে দুধ হয়?
এটারই দুধ বেশি হয়, সকালবেলা 12-13 হয়, গরু ছোট, কিন্তু সকালবেলা 12 হয়, বিকেলবেলা হয় 6।
এটারই। দেখুন প্রিয় দর্শক, গরু দেখতে কিন্তু ছোট, অথচ
ছোট কিন্তু এত বড় গরু তাও।
ওটার চাইতে এটারই বেশি দুধ হচ্ছে।
হ্যাঁ, জনপ্রিয় মধ্যে
এর দুধ কত হচ্ছে?
এখন দুইবারে 22-23।
দুইবারে 22-23 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখুন প্রিয় দর্শক, এই গরুটা আকৃতিতে ছোট, অথচ দুধের রেকর্ড ভালো।
একবারে গরু ছোট, এতে এক হাত বড়, তাও দুধ কম।
এর বাছুর আছে তো
হ্যাঁ, এর বছরে উঠে আছে, আর একটা বেঁচে দিছে।
ওখানে। এরপরে এগুলা তো বকন,
এর বাচ্চা ওদের, এটা দুধ তো অল্প হয়।
এটা অল্প।
হ্যাঁ,
এটা কি এখানকার বাছুর না কেনা?
না রে কেনা গরু।
এটা কেনা গরু।
হ্যাঁ,
এটা কি দেশি ক্রস?
এটা দেশি করো,
এটা
বাচ্চা
এখানকার খামারের বাচ্চা?
না, এটা কেনা। আমার বাচ্চা অনেকগুলো এবারে গরু বেঁচে দিচ্ছে 8-10 দিন আগে।
এটাও কেনা? আর 10 দিন আগে বিক্রি করছেন।
হ্যাঁ, গাভি আসলে তো 5-6টা গাভি বেচে দিছে, বেচে দেওয়া সার কিনছি।
ফুল সাদা
হ্যাঁ, পার্সেন্টের বাচ্চা তো এই জন্য।
রেখে দিচ্ছেন।
আর এটা একটা রেখে দিচ্ছেন, এর ভিতরে
এর ভেতরে মুরব্বী শোনো
মুরব্বি রেখে দিচ্ছেন। আর এগুলো বাছুর?
ওটার বাচ্চা, আর ওরা হচ্ছে ওটার বাচ্চা।
চলেন, আপনার ওখানে কিছু ইয়ে দেখলাম, মহিষ দেখলাম, মহিষও পালন করা শুরু করছেন।
মোষ আর এটা কিনছো না, যাব কাটাবার নাই। চারটে মোষ কিনে একটা খেয়ে শোনাই দেয়, তারপরে দুইবার বাচ্চা দিল। এটাই
এটা দুইবার বাচ্চা দিছে।
প্রথমবার বাচ্চা রে, আর দ্বিতীয় বাচ্চা চোরে।
এটা এই গরুটার স্বাস্থ্য দেখতেছি অনেক ভালো।
হ্যাঁ, এই গোটা লস হবি মেলা লাগে আমার। এটা বাইরের বাচ্চা,
বাড়ির বাচ্চা,
এর মায়ের মেলা দুধ হবে, কিন্তু কি বাচ্চা এই গরুটা বিয়ে বাচ্চা নষ্ট হয়ে গেছিল।
বাচ্চা নষ্ট হয়ে গেছিল,
তারপরে থেকে 8-10 কেজি দুধ পাই, আজ বেশি কাল বেশি বীজও দিল না, ওই রকম
ওই রকমই আছে।
বেশি তুমি
তা মোটা কামা দেখতেছি বেশি লাগতেছে, দুধের সমস্যা, বাচ্চারও সমস্যা হচ্ছে।
ওই বেশি মোটার জন্য তো সমস্যা।
এই যে শুনছিলাম যে গরু, যে গরুগুলো দুধ দেয় ওগুলো নাকি মাথাগুলো চিকন থাকে, নাকি শুকনা থাকে।
না, গরু এমনি মান হলে, মানের হলে দুধ হয়, ওই যেরকম যেরকম এগারোটা এশিয়াই কোম্পানির বাচ্চা, কিন্তু তাও দুধ কিছু কম হতো।
কত পার্সেন্ট বীজ দিছিলেন মনে আছে?
এটা এসিআই কোম্পানির 37 নাম্বার সারের বাচ্চা।
37 নম্বরের। না, অনেকে বলে যে 100% বীজ দেন, কিন্তু ক্রস গরু যদি হয় তাহলে তো 100% বীজ দেওয়া হয় না, তখন দেখা যায় অর্ধেক দেওয়া লাগে।
এর মাও ভালো আছিল, এখন ওরও ভাগ্যেরও বিষয় লাগে, দুধ হচ্ছে ভাগ্য। কারো কাছে দেয় হয়তো 10 টাকা হচ্ছে, কারো কাছে দেয়। এর মাও যখন আমি লেই সেখন ওই গরুওয়ালা দুধ দেওয়া 4 কেজি, আর আমি দেওয়া প্রায় 15 কেজি। হ্যাঁ,
তা ভাই আপনি তো খামার করতেছেন, তাহলে এখন আপনি খামার করে লাভে আছেন না লসে আছেন? আপনি যে দেখতেছি বাড়ি ঘর তো ভালোই করছেন, জমি জমা মনে হয় করছেন,
যা কিছু আল্লাহ এড়িয়ে পরে হাত দিছে
এই গরুর থেকে আপনি তো করছেন।
গরুর থেকে। এখন লেজে খাটি, মানুষের কাছে না খাটে লেজেই এখন
নিজে নিজে খাটলেই ভালো, অনেক আবার লোক দিয়ে খাটায়,
লোক লেওয়া লাগে, একলা তো আর হয় না।
একা তো এতগুলো মেনটেন করা যাবে না।
কিন্তু খালি খেরের দাম ইয়েতে গরু কমে দিলাম আরো, এখন একলা হয়ে যাবে হতে হতে মোষ তুলবো আরো।
মহিষ তুলবেন, মহিষে কি লাভ দেখতেছেন?
মহিষের আর্যটা কম, অসুখ বিসুখও কম, রোগ ব্যাধি কম, ভালো গরুর থেকে ইয়ে আছে।
ঝামেলা কম, রোগ ব্যাধিও কম।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকরা যদি চায় তাহলে কি গরুর খামারে আসতে পারে?
এখন গরুর খামারে আসতে হলে তো নিজে ইয়ে করা লাগবে, নিজে মেনটেন করা লাগবে।
নিজে মেনটেন করা লাগবে।
খালি মানুষকে যেতে হবে না যে যখন আসি সেখন আগে পরিষ্কার হচ্ছে বেশি, যখন না আসবো সেখন লাভ তোলাই লাগবে, ওরে এটা আমাকে আনন্দ লাগে, এই আনন্দ রে।
আনন্দ লাগে। হুম, আসুন। আচ্ছা ভাই, তা ধন্যবাদ আপনার এখানে আপনার ফার্মটা দর্শকদের দেখাতে পেরে। আবার আসা হবে, দেখা হবে নেক্সট টাইম ইনশাআল্লাহ।